দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
তৃণমূল কংগ্রেসের বঙ্গধ্বনি যাত্রার শুভ সূচনা হয়ে গেল শুক্রবার মুথোডাঙ্গা হইতে আরামবাগ রবীন্দ্র ভবন পর্যন্ত এক বিশাল বাইক মিছিল করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পৌর প্রশাসক স্বপন নন্দী, আরামবাগ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পলাশ রায় সহ অন্যান্যরা। Bureau report, Bengal News Live, Arambagh.
যে এখন যেটা আমরা আপনাদের কাছে উপস্থাপনা করছি এটা হচ্ছে আমাদের রিপোর্ট কার্ড। গতকাল এখান থেকে জেলার তরফ থেকে মানে ঘোষণা হয়েছে এবং আমরা আমাদের বিধানসভার তরফ থেকে আজকে রিপোর্ট করে আজকে আমরা এই রিপোর্ট কার্ডটা সকলের উদ্দেশ্যে আমরা তুলে দিচ্ছি। প্রত্যেকেই পড়ুন এবং এখানে যে সমস্ত উন্নয়নের কথা আছে সমস্ত আমরা জানেন আমাদের সর্বসংসদ মমতা ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়ে নির্দেশ দিয়েছিলেন বঙ্গধ্বনি যাত্রা করার জন্য 11 তারিখ থেকে 21 তারিখ। আজকে তার শুভ প্রথম দিন। বিভিন্ন সারা পশ্চিমবাংলার বিভিন্নভাবে আজকের এই বঙ্গধ্বনি যাত্রা শুভ সূচনা হচ্ছে। আমরা মুতোডাঙ্গা থেকে আরামবাগ পর্যন্ত মোটর বাইক র্যালি করে এসে রবীন্দ্র ভবনে উপস্থিত হলাম বঙ্গধ্বনি যাত্রা শুভ উদ্বোধনী।
একটু জোরে বলুন।
আপনারা যারা সাংবাদিকরা আছে আপনারা প্রত্যেকেই এসছেন। গতকাল আমরা অনুরোধ করেছিলাম, আপনারা এসে উপস্থিত, আপনাদেরকে অভিনন্দন জানাই। এই বঙ্গধ্বনি যাত্রাটা আজ থেকে শুভ সূচনা হচ্ছে। আগামী 12 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত আমরা বিভিন্ন গ্রামে গ্রামে যাব, বাড়িতে বাড়িতে যাব। আমাদের যে 2011 সাল থেকে যে উন্নয়ন হয়েছে অদ্যাবধি, সেই সমস্ত উন্নয়নের কথা আমরা জনগণের কাছে পৌঁছে দেব এবং তারা কী অসুবিধায় পড়ে আছেন বা তারা কোন কোন সুযোগ সুবিধা পাচ্ছেন না সেগুলো আমরা খোঁজখবর নেব। আপনারা জানেন যে দুয়ারে সরকার একটা স্কিম চালু হয়েছে, সেখানেও কিন্তু জনগণ তাদের অসুবিধাটা অনেকটাই দূর করার সুযোগ পাচ্ছে।
তাই এই যে আজকে বঙ্গধ্বনি যাত্রা, যারা সব উপস্থিত আছেন, আমাদের এখানে প্রফেসর আছেন, ব্লক সভাপতি আছেন, পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আছেন, অন্যান্য সদস্যরা আছেন এবং অন্য আমার যে সমস্ত যাদের কথা সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি বলেন, সেই সব মানুষ, মা মাটি মানুষের সমর্থকরা যারা আছেন, প্রত্যেকেই অভিনন্দন জানাই আজকের এই বঙ্গধ্বনি যাত্রায় অংশগ্রহণ করার জন্য। এই বঙ্গধ্বনি যাত্রা সকলের সহযোগিতায় একটা সুন্দর রূপ নেবে এবং সফল হবে আশা করছি।